আলাইকুম, স্বাগতম টেক্সটাইল স্টাডি সেন্টার বিডির পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে আলোচনা করব হচ্ছে টেক্সটাইল ক্যালকুলেশনের সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ কাউন্ট শিরোনামে যে অধ্যায়টি আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আমরা জানবো হচ্ছে আসলে হচ্ছে কাউন্ট কি। কাউন্ট হচ্ছে একটি সংখ্যাবাচক শব্দ যা দ্বারা সুতার সূক্ষ্মতা বা স্থূলতাকে বোঝায়, অর্থাৎ সুতাটি মোটা নাকি চিকন সেটা হচ্ছে কাউন্টের মাধ্যমে আমরা জানতে পারি। তো এই কাউন্টকে হচ্ছে দুটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে ডিরেক্ট সিস্টেম, আরেকটি হচ্ছে ইনডিরেক্ট সিস্টেম। তো একটু খেয়াল করি। তো প্রথমেই হচ্ছে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিরেক্ট সিস্টেম। তো এটার আমি ডিটেলস আলোচনা করব। ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই কেটে কেটে দেখবেন না, কেটে দেখলে অবশ্যই ভিডিওটি বা ক্লাসটি আপনারা বুঝতে পারবেন না। তো চলুন আমরা কাউন্ট ডিরেক্ট সিস্টেমটা কি সেটা আমরা জানি। তো ডিরেক্ট সিস্টেমটা হচ্ছে সুতার মোটা বা চিকনটা বোঝাতে যে সংখ্যা ব্যবহার করা হয়, অর্থাৎ সংখ্যার মান যত বেশি হবে, যেমন আমি এক্সাম্পল স্বরূপ বলতে পারি, যদি ডিরেক্ট সিস্টেমে সুতার কাউন্ট 40 হয় তাহলে সুতাটি হচ্ছে মোটা হবে। অর্থাৎ আমি একটি এক্সাম্পল দেই, একটি সংখ্যা আমি লিখতেছি হচ্ছে 40 আর একটি সংখ্যা লিখব হচ্ছে 20। তো এই দুইটা সংখ্যা দিয়ে আমি আপনাদের বোঝালে খুব সহজে বিষয়টি বুঝতে পারবেন। ধরুন একটি সুতার কাউন্ট হচ্ছে 40 ডিরেক্ট সিস্টেমে, আর একটি সুতার কাউন্ট হচ্ছে 20। তো ডিরেক্ট সিস্টেমে সংখ্যার মান যত বেশি হবে সুতাটি তত মোটা হবে। অর্থাৎ যদি ডিরেক্ট সিস্টেমে সুতার কাউন্ট হচ্ছে 40 হয় সুতাটি মোটা, আর যদি সুতার নাম্বার হয় হচ্ছে 20 তাহলে সুতাটা হবে চিকন। একটু খেয়াল করে শুনুন, ডিরেক্ট সিস্টেমে হচ্ছে সুতার সংখ্যা যত বেশি হবে, অর্থাৎ এই সংখ্যার ভ্যালু যত বেশি হবে সুতাটা তত মোটা হবে, আর এই সংখ্যার ভ্যালু যত কম হবে সুতাটা হচ্ছে চিকন হবে। তো এখন আমরা এক্সাম্পলে চলে যাব যে ডিরেক্ট সিস্টেমে হচ্ছে ডিরেক্ট সিস্টেমে হচ্ছে কি কি কাউন্ট, কোন কোন সুতার কাউন্ট হয়, যেমন হচ্ছে আমি এক্সাম্পল স্বরূপ বলতে পারি ডিরেক্ট সিস্টেমে যে সব সুতার কাউন্ট নির্ণয় করা হয়, আমি এক্সাম্পল দিতে পারি, যেমন হচ্ছে টেক্স কাউন্ট হচ্ছে ডিরেক্ট সিস্টেমে হয়, তারপর হচ্ছে ডেনিয়ার হচ্ছে ডিরেক্ট সিস্টেমে হয়, তারপরে হচ্ছে জুট কাউন্ট, এটাও হচ্ছে ডিরেক্ট সিস্টেমে হয়, তারপর বলতে পারি সিল্ক এক্সেট্রা। তো ইত্যাদি হচ্ছে এই আমি কয়েকটা এক্সাম্পল লিখেছি যে টেক্স, ডেনিয়ার, জুট, সিল্ক আরো আছে। তো সাধারণত এগুলো হচ্ছে আপনি ডিরেক্ট সিস্টেমে কাউন্ট হয়। তো এখন আমরা ডিরেক্ট সিস্টেম হচ্ছে যে কাউন্ট নির্ণয় করা হয় সেই সূত্র নিয়ে আলোচনা করব। তো ডিরেক্ট সিস্টেমে যে সূত্রটি অ্যাপ্লাই করা হয় সেটি হচ্ছে, আমি বোর্ডে লিখে নিচ্ছি, এন ধারা হচ্ছে কাউন্ট বোঝায়। তো ডিরেক্ট সিস্টেমে কাউন্ট নির্ণয় করার সূত্রটি হচ্ছে বড় হাতের ডব্লিউ ইন্টু ছোট হাতের এল ডিভাইডেড বাই ছোট হাতের ডব্লিউ ইন্টু বড় হাতের এল। একটু খেয়াল করেন, এখানে বড় হাতের ডব্লিউ দ্বারা হচ্ছে নমুনা সুতার ওজন, আর ছোট হাতের এল দ্বারা বুঝিয়েছে নমুনা সুতার দৈর্ঘ্যের একক, ডিভাইডেড বাই ছোট হাতের ডব্লিউ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে কাউন্টের অর্থাৎ নমুনা সুতার ওজনের একক, আর বড় হাতের এল দ্বারা বোঝাচ্ছে হচ্ছে নমুনা সুতার যে দৈর্ঘ্য সেটাকে নির্দেশ করতেছে। তো ডিরেক্ট সিস্টেমে যে কোনো সুতার কাউন্ট নির্ণয় করার জন্য এই সূত্রটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে খুব সহজেই ডিরেক্ট সিস্টেমে আপনি কাউন্ট নির্ণয় করতে পারবেন। তো কাউন্ট নির্ণয় করার জন্য অবশ্যই আপনার সুতার ওজন জানা থাকতে হবে, দৈর্ঘ্যের একক জানা থাকতে হবে, ওজনের একক জানা থাকতে হবে এবং ওই সুতাটির দৈর্ঘ্য জানা থাকতে হবে। আশা করি আপনার ডিরেক্ট সিস্টেমের কাউন্টটা খুব সহজেই বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমরা ইনডিরেক্ট সিস্টেম নিয়ে আলোচনা করব। তো ইনডিরেক্ট সিস্টেমটা হচ্ছে আমি বোর্ডে লিখে নিচ্ছি। তো ইনডিরেক্ট সিস্টেমটা আমি বোঝানোর জন্য হচ্ছে দুটি সংখ্যা লিখব। একটি সংখ্যা হচ্ছে 20 আর একটি সংখ্যা আমি হচ্ছে লিখলাম 50।
তো ইনডিরেক্ট একটু খেয়াল করেন, দেখেন ইনডিরেক্ট সিস্টেমে হচ্ছে এই যে সংখ্যাটা, এই সংখ্যার মান যত হচ্ছে আপনার কম হবে, সুতাটি হবে হচ্ছে কি মোটা, আর এই সংখ্যার মান যত বেশি হবে সুতাটি হবে চিকন। অর্থাৎ একটু খেয়াল করেন, ডিরেক্ট সিস্টেমে হচ্ছে আর ইনডিরেক্ট সিস্টেমটা ডিরেক্ট সিস্টেমের উল্টা। অর্থাৎ আপনার ডিরেক্ট সিস্টেমে কি ছিল যে সংখ্যার মান যত বেশি হবে সুতাটা কি হবে মোটা হবে, আর ইনডিরেক্ট সিস্টেম হচ্ছে সংখ্যার সুতার নম্বর যত বেশি হবে, অর্থাৎ সংখ্যার মান যত বেশি হবে সুতাটা হবে চিকন, অর্থাৎ একটি আর একটির বিপরীত। একটু খেয়াল করবেন যে ইনডিরেক্ট সিস্টেমে সুতার নম্বর যত বেশি হবে সুতাটা হবে চিকন, আর সংখ্যার মান যত কম হবে সুতাটা হবে মোটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনডিরেক্ট সিস্টেমটা কি। তো এখন হচ্ছে আমরা এক্সাম্পলে চলে যাব। ইনডিরেক্ট সিস্টেমে কি কি সুতা আর কাউন্ট নির্ণয় করা হয় আমরা এক্সাম্পলে চলে যাব। এক্সাম্পলটা হচ্ছে যেমন হচ্ছে কটন, কটন ইয়ার্ন হচ্ছে আপনারা হচ্ছে ইনডিরেক্টে নির্ণয় করা হয়, কটনকে হচ্ছে ইংলিশ কাউন্টও বলা হয়। তারপর হচ্ছে আপনার ওরেস্টেড আছে, ওরেস্টেড হচ্ছে আপনার ইয়ে হয় এই ইনডিরেক্ট সিস্টেমে। তারপরে আছে হচ্ছে মেট্রিক্স, মেট্রিক্স কাউন্ট হচ্ছে ইনডিরেক্ট সিস্টেমে হয়। এই কয়েকটা আমি এক্সাম্পল দিলাম, আরো আছে, তো কয়েকটা আমি এক্সাম্পল দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে যে কি কোন কোন হচ্ছে ইয়ার্নের সুতাগুলো আপনার ইনডিরেক্ট সিস্টেমে হয়। তো এখন হচ্ছে আমি চলে যাব যে ইনডিরেক্ট সিস্টেমে যে কাউন্ট নির্ণয় করা হয় সেই সূত্রের ডেসক্রিপশনে, অর্থাৎ ওই সূত্রটি কোন সূত্র দ্বারা হচ্ছে আপনি ইনডিরেক্ট সিস্টেমে কাউন্ট নির্ণয় করে সেই সূত্রতে চলে যাব। তো প্রথমেই হচ্ছে আমি সূত্রটি লিখে নিচ্ছি এন। তো আমি সূত্রটি লেখার আগে আপনাদের একটি কথা বলে রাখেন, ইনডিরেক্ট সিস্টেমের কাউন্ট নির্ণয়ের যে সূত্রটি ডিরেক্ট সিস্টেমের সূত্রের ঠিক উল্টোটা। দেখেন আমি ডিরেক্ট সিস্টেমের সূত্র লিখেছিলাম যে এখানে ছোট হাতের ডব্লিউটা ডিরেক্ট হচ্ছে নিচে দিছিলাম আর এটা যাবে উপরে ইনটু বড় হাতের এল, আর ডিরেক্ট সিস্টেমে হচ্ছে আমি ডব্লিউ উপরে দিছিলাম, ইনডিরেক্টলি হচ্ছে নিচে চলে যাবে ইনটু ছোট হাতের এল।
একটু খেয়াল করেন যে ডিরেক্ট সিস্টেমের যে সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছিল, ইনডিরেক্ট সিস্টেমের সেই সূত্র ঠিক উল্টোটা সূত্র হচ্ছে ইনডিরেক্ট সিস্টেম যে কাউন্ট নির্ণয় করার জন্য। তো এই সূত্রটা যদি আপনারা অ্যাপ্লাই করেন খুব সহজেই হচ্ছে আপনারা ইনডিরেক্ট সিস্টেমে কাউন্ট নির্ণয় করতে পারবেন। সে আগের মতোই যদি সুতার আপনার ওজনের একক জানা থাকে, সুতার দৈর্ঘ্য জানা থাকে, ওজন জানা থাকে, দৈর্ঘ্যের একক জানা থাকে, খুব সহজে ইনডিরেক্ট সিস্টেমে আপনি কাউন্ট নির্ণয় করতে পারবেন। তো আশা করি ভিডিওটি